গা থাকলে তবে তো লাগবে নে।
Hello Be Together family and thank you so much for being here. কেমন আছেন সবাই? সো আজকে আমরা যাচ্ছি আমার ছোটো কাকার মেয়ের বাড়ি, মানে প্রিয়ার বাড়ি, দোল পূর্ণিমার নিমন্ত্রণ করতে। তো আমরা একদিন ওখানে গিয়ে থাকবো। আমি আর মন্দিরা এখানে রেডি হচ্ছি, আর ভাইরা রেডি হয়ে গেছে, আর ওইদিকে ওই যে ছোটো কাকি।
এই আমরা যাচ্ছি এই ব্যাগ নিয়ে, আর এই ব্যাগ, এইটা হচ্ছে টাইসনের ব্যাগ।
এখানে আমরা সব কিছু গুছিয়ে নিয়ে আমরা যাচ্ছি দুই ভাই, মন্দিরা, আমি আর টাইসন। টাইসনকে বাইকে করে নিয়েই চলে এসেছিলাম, তবে মাঝখানে মাঝখানে ওর একটু বসার জায়গার অসুবিধা হচ্ছিলো, কারণ লম্বা চড়া হয়ে গেছে তো, সেই জন্য পুরো ক্লিপটা নেওয়া হয়নি। রাস্তার মধ্যে মাঝে মাঝে প্যানিক আউট হয়ে যাচ্ছিলো। তো সোজা ডিরেক্ট একদম প্রিয়াদের বাড়িতে গিয়েই ভিডিওটা অন করেছি। এটা হচ্ছে প্রিয়ার শ্বশুর বাড়ি, আর এই যে সব পোস্ট দিচ্ছে এখানে, আর ওই যে প্রিয়া।
ভালো আছিস বোন? বোন ভালো আছিস?
যাই হোক, তারপর আমি নিজেকে একটু আয়নার মধ্যে ঠিকঠাক করছিলাম, তবে জানি না কেন এটা করছিলাম, কারণ আমাদের তো এখন চেঞ্জ করার পালা।
ভাই দেখ এদিকে।
টাইসন ওইদিকে খাটে উঠে বসে আছে, শিবমের সঙ্গে খেলছে। শিবম মাঝে মাঝে টাইসন।
তারপর আমরা এখানে জল মিষ্টি শরবত খাওয়ার পর আমি একটু প্রীতমের পিছনে লাগছিলাম, ও যেহেতু ড্রেস চেঞ্জ করছিলো আর বলছিলাম ভিডিওতে সব দেখিয়ে দেবো তারা, প্রীতম আমার ভাই হয়। সো তারপর ওখান থেকে আমরা সবাই মিলে চপ মুড়ি খেলাম, আর প্রিয়া কফি বানিয়ে এনেছিলো, আর প্রিয়া ভীষণ ভালো রান্না করে। তবে পুরো ভিডিওটার মধ্যে আমরা এত হাসাহাসি করেছি, এত মজা করেছি, আর বিভিন্ন ধরনের রান্না করেছি, সেগুলো সব আমি আগে দেখাবো। টাইসনকেও একটু চপ মুড়ি দিয়েছি, যেহেতু প্রিয়ার বাড়ি এসেছে তো সবাই খাচ্ছে যখন ওকেও একটু দিই, তাই ওকেও দিয়েছিলাম। দেন আমরা এখান থেকে সোজা চলে যাবো রান্নাঘরে।
তো একটু একটু করে করবি।
একটু একটু করে কর। এইটা ও আমার জন্য স্পেশালি এনেছে, এই যে ছত্রাক মানে মাশরুম। ও ওয়াও, আমাদের জন্য পোলাও বানাবে এখানে। কি কি দিলি এতে?
আদা, হলুদ, নুন আপাতত এখন দিই।
এটা কিসের? বাসন্তী পোলাও?
হ্যাঁ,
ছোট লোক তাই ছাড়।
একটু ঘি দিই। হ্যাঁ, চিলি চিকেনটা যখন ম্যারিনেশন করবো তখন করবো।
সে তো আমার চ্যানেলে পোস্টটা করবি। লাইট
শয়তান মেরেছে রে। এডিট করবি তারপরে একটু বাটা লাস্টে দেবো, এখন মাখিয়ে রাখি, লাস্টে দেবো।
এখানে সব কিছু ম্যারিনেশন চলছে, আমি ভিডিওতে বলছি ধীরে ধীরে।
কাজু কিশমিশটা ভেজাবো না, লাস্টে দিতে হবে। কটা পাত্র দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি আয়।
যাচ্ছি। এই এটাই কি আছে? কি টাইসন?
কি ও কাজ কি রে প্রিয়া, এটা কি হবে?
কাগজটাকে শুধু দিয়ে নিয়ে এমনি দেখ চিলি চিকেন এগুলো নিয়ে নি সলিড।
আচ্ছা,
তবে এখানে একটু বলে নিই, আজকের মেনুতে নন ভেজ ভেজ দুটোই ছিল। যেহেতু আমি নন ভেজ খাই না, আমি ভেজ খাই, সেই জন্য আমার জন্য এনেছিল মাশরুম আর ওদের জন্য এনেছিল চিকেন। আর পোলাওটা সবার জন্যই হচ্ছিলো, তবে ওদের জন্য চিকেন কষা আর হচ্ছে ওটা কী বলে চিলি চিকেন, দুটোই হবে। আর আমার জন্য হবে চিলি মাশরুম আর পোলাও। পোলাওটা তো মেন কোর্সে আছেই। তো এখানে আমি মাশরুমগুলো কেটে নিচ্ছি আর ওখানে পোলাওটা বসানো হয়ে গেছে। আর পাশেরটায় আমের চাটনি বানাবে বলেছিল, তো আমের চাটনি পাঁপড় ওটাও ছিল, তো আমের চাটনিটাও বানাচ্ছে। আর ওদিকে ওদের চিলি চিকেনের ম্যারিনেশনটা হয়ে গেছে, সেম প্রসেসে যেমন মাশরুমটা ম্যারিনেশন করবে।
এখানে চিলি চিকেন।
এখানে পুরো মাংসটা ওদের। আর ও ওদিকে কি করছে, ওদিকে ওকে দেখা। তেলা
শক্তি কাপুর দেখাও মুখ দেখি।
এই আয়, আমি এটা কি দিবি নাকি?
এখানে মাশরুমটা ম্যারিনেশন চলছে, অল্প আদা অল্প রসুন, স্বাদ মতো নুন, চিনি, আর এদিকে সব রকমের গুঁড়ো মশলা আর ময়দা।
ও ননদ মাকে ডেকে নিয়ে আসবো, বেশি বাসন্তী বাসন্তী করবে।
আচ্ছা নে তোর বাসন্তী তো আমার শাশুড়ির নাম। এইটা চাটনিটা হবে তো?
আমটা আগে ভাপিয়ে রেখেছি।
তবে এখানে অনেকটা পোলাও ছিল, সেই জন্য দুজনে মিলে এখানে পোলাওটাকে নামাচ্ছিল। তবে এখানে সবকটা রান্নাই অন্যভাবে করা হয়েছিল, কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। আর আমি বলেছিলাম প্রিয়া খুব খুব খুবই ভালো রান্না করে। আর এদিকে হচ্ছে এটা পোলাওয়ের মানে লাস্টে যেটা দেওয়া হয় না চাশনি টাইপের, বাটার দিয়ে ঘি দিয়ে কেশর দিয়ে গোটা মশলা দিয়ে সব কিছু দিয়ে ওটাকে রেডি করা হচ্ছে। ওটা পোলাওয়ের ওপর লাস্টে দেওয়া হবে সেই জন্য। আর এখানে পোলাওয়ের ওপর গুঁড়ো চিনি ব্যবহার করা হয়েছে, মানে পাউডার সুগার। তো প্রিয়া গুঁড়ো চিনিটা দিচ্ছে আর মন্দিরা এখানে মিক্স করছে। আমি ততক্ষণ একটু দেখে নিই আমার টাইসন কী করছে, আর শিবমও মনে হয় এখানে এসছে।
আমার টাইছানটা এখানে। আর এই হলো শিবম।
তো এখানে যে চাশনিটা রেডি করা হয়েছিল, কাজু কিশমিশ বাটার গোটা মশলা দিয়ে যে মিষ্টি চাশনিটা বানানো হয়েছিল, সেটা পোলাওয়ের ওপর ফাইনাল ফিনিশিংয়ে দিয়ে দেওয়া হলো। এবার ওটাকে মিক্স করা হবে। আর এদিকে আমের চাটনিটাও হয়ে গেছিলো পাশাপাশি।
এটা কি করছিস, মাশরুমটা ফাটাফাটি। ওই এখন কি হচ্ছে এটা?
এটা চিলি চিকেন
চিলি মাংসটা
তো প্রথম দিকে এখানে মাশরুমের যেটা ছিল, মানে যেহেতু চিলি মাশরুম হবে আমার জন্য, সেই জন্য মাশরুমটা প্রথমে ফ্রাই করে নেওয়া হয়েছে। তারপর ওদের চিলি চিকেনটা এখানে ফ্রাই করা হচ্ছে। আর পাশে এখানে মাশরুমের সব জোগাড়জাতি মন্দিরা কেটে দিয়েছিল, ক্যাপসিকাম, পেঁয়াজ, আরও যা যা কিছু লাগে সেগুলো কেটে দিয়েছিল। তো পাশাপাশি এটাও হচ্ছে। তো ফার্স্টে হয়ে যাবে চিলি মাশরুমটা, তারপর ওদের চিকেনটা ফ্রাই হয়ে গেলে তারপর হবে ওদের চিলি চিকেন, লাস্টে হবে চিকেন কষা। আমি দেখাচ্ছি পুরো ভিডিওতে।
দেখি ভাজা হয়ে গেছে।
একটা গাম ওই মন্দিরা, এইটা না, এইটা না, এইটাকে জলটাকে ইয়ে কর, একটা কিছুতে ঢাল, বাটি ঘটি ঢাল।
এইখানটা একটা গামলা ঢালবো নাকি ফেলে দেবো?
এদিকে চিলি মাশরুমের গ্রেভিটা রেডি হয়ে গেছে, সেই জন্য মাশরুম ফ্রাইগুলো এবার গ্রেভিতে দিয়ে দেওয়া হলো।
আর এটা
ওদিকে চিলি মাশরুমটা হোক, আর এদিকে ওদের পকোড়াটা ভাজা হয়ে এসছে।
এটা ওই চিলি চিকেনটা, তাই তো?
আর তেল দিতে হবে, তেল দিতে হবে, ওর গায়ে লাগে না।
লবণ দেবো তো? গা থাকলে তবে তো লাগবে।
এবার ওদের চিকেনগুলো ফ্রাই হয়ে গেছে, সেজন্য এদিকে চিলি চিকেনের জন্য গ্রেভিটা বসিয়ে দিয়েছিল, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছে। এবার ফ্রাই চিকেনগুলো ওর মধ্যে অ্যাড করে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে যাবে চিলি চিকেন। এইবার হবে চিকেন কষার রেসিপিটা, সেটাও প্রিয়া একটু অন্যরকমভাবে বানাবে। এখানে গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, 4-5 রকমের যে গরম মশলা হয় সেগুলো সব কিছু দিয়ে গরম তেলেতে ফ্রাই করবে। তবে এদিকে চিলি চিকেনটা যেহেতু ধিমি আঁচে হবে, সেজন্য চিলি চিকেনের কড়াটা ওইদিকে বসিয়ে আর মাংস কষার কড়াটা এদিকেও বসাবে।
বাবা
তো এদিকে অল্টারনেট করার পর ওকে করলো পেঁয়াজগুলো এবার ওর মধ্যে দিয়ে দিল, মানে ওই গোটা গরম মশলাটা হালকা একটু ভেজে নিয়ে এবার পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিল।
কেমন হয়েছে এটা?
পেঁয়াজগুলো এবার হালকা ফ্রাই করে নেবে। তো এদিকে মাংস কষাটা হচ্ছে, আর ওদিকে গ্রেভিটা হয়ে এসেছিলো বলে চিকেন ফ্রাইগুলো দিয়ে দিয়েছে।
আসলে কিছু হাগুড়ের দল আছে তো, খালি খাবো। এটা চিকেনটা দিচ্ছিস?
হুম,
পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে আসার পরে চিকেনটা দিয়ে দিল। দিয়ে এবার কিভাবে রান্না করবে দেখি প্রিয়াকে জিজ্ঞাসা করি।
কি এটা?
অল্প আদা রসুনই দেবো, মানে না না আলাদা, এগুলো 2 চামচ, হ্যাঁ পুরোটাই দিয়ে দেবো, মানে 2 চামচ 2 চামচ করে 4 চামচ আর কি।
আদা রসুন কি একসাথে বাটা? না, এটা আদা বাটা, এটা রসুন বাটা। ওই বাটি ধোয়া জলটায়,
হুম, আমি বলে চিংড়িটা আমার খায় না।
তাই তো?
হুম
কাশ্মীরি।
হুম,
কড়াতে যতক্ষণ মাংসটা সিদ্ধ হবে ততক্ষণ এদিকে যত রকমের গুঁড়ো মশলা ছিল, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি চিলি, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, চিনি, গরম মশলা, সমস্ত ধরনের মশলা ওই জলটার মধ্যে গুলে নিল।
এটা গুঁড়ো
পরিমাণ মতো নুন এখানে দিয়ে দিল। এবার এই মশলাটা ও মনে হয় একটু সিদ্ধ হয়ে আসলে তারপর দেবে। আর তার আগে দিয়েছিল 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা। গোলা মশলাটা অ্যাড করার পর কিছুক্ষণ মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেবে। আর একটু সিদ্ধ হয়ে আসার পর মনে হয় টমেটোটা দেবে, আমাকে যেটা বললো। তবে ওদিকে ওদের চিলি চিকেনটা রেডি হয়ে গেছিলো, আর আমার মাশরুমটা আগেই রেডি হয়ে গেছিলো, সেই জন্য আগেই ওটা সাইড করে রাখা আছে। তো এই পর্যায়ে একটু সিদ্ধ হয়ে আসার পর ওই বলেছিলাম টমেটোটা দিয়ে দিল, সঙ্গে আলুটাও দিয়ে দিল।
হ্যাঁ
সিদ্ধটা হবে।
মানে আলুটাও তো একটু সিদ্ধ হবে, তবে আলুটা আগে একটু ভেজে নিয়েছিল, দিয়ে এবার চাপা দিয়ে দিয়েছে। তো আমি ভাবলাম আমি এবার একটু হেল্প করি। তো আমি এখানে ওদের চিলি চিকেনটা নামিয়ে দিলাম, নামিয়ে কড়াটা সাইড করে দেবো। আর ওদিকে প্রিয়া ওর চিকেনটা রান্না করছে, আর এদিকে আমার টাইসন যেন বাবার থানে হতে দিয়েছে, ঘুমাচ্ছে ওখানে।
ও আমাকে বাচ্চা করলে না কাজ করতে সর সর একটু।
না, ভিডিওটা আর কি করবি বলতে।
এই এটা ঢাকা দিয়ে রাখনা, এটা এখানে তো ঠান্ডা হচ্ছে জিনিসটা।
হ্যাঁ
এই এর কালারটা খুব ভালো এসছে বল।
যাচ্ছি। 90%, 10% বাকি আছে। আলুটা এখন সেদ্ধ হয়নি, তার একটু হালকা গরম জলটা সেদ্ধ করতে হবে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
তবে আমি আর প্রিয়া ওখানে রান্না ভিডিও সব কিছু করতে ব্যস্ত ছিলাম, আর এদিকে এই যে মন্দিরা, ও এসে ফোনেতে দিব্যি গল্প করে যাচ্ছে। কি জানি কি করছে, প্রেম করছে না গল্প করছে জানি না, তবে দিব্যি অন্ধকারে বসে বসে ফোনেতে গল্প করে যাচ্ছে। আর আমরা ওদিকে রান্না করছি, এই করছি সেই করছি। তো তারপর ভাই আর প্রীতম একটু মার্কেটের দিকে বেরিয়েছিল, ওখান থেকে ভাই আর প্রীতম চলে এসেছে। আসার পরে আমরা ভাবলাম আমাদের তো এদিকে রান্নাবান্না সবই হয়ে গেছে। প্রিয়া দরজা খুলতে গেছিলো, তারপর আসলাম।
এবং অল্প ব্যাস ব্যাস দাঁড়া,
আসার পরে আমি ভাবলাম ফার্স্টে টাইসনকে দিয়ে দিই, টাইসন কতটা কি খায় দেখি।
না এখন নয়, ও খেলে তবে আমি নেবো কোন। ঠিক আছে
তবে টাইসন মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে, আর ও সব ধরনেরই খাবার খায়, মাংস টাংস সবই খায়।
দাঁড়া, এইটাও খাই কি আগে আমি দেখি তো।
তো আমি ওকে দেওয়ার সাথে সাথে ও খেয়েছে, সেই জন্য আমি আরও একটু নিয়ে আবার দিয়েছি, ওখানে টাইসনকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, ভাই ওর কাছে বসে আছে। আর ততক্ষণে আমি এদিকে সার্ভ করে নেবো, চারজনের আমি সার্ভ করে নেবো, আমারটা আলাদা সার্ভ প্রিয়া করবে বললো।
তো ফার্স্টে বাটিতে আমি এগুলো প্লেটিং করে নেবো। চিলি চিকেনটা এখন বাড়ছি, তারপর আমি চিকেন কষাটা বাড়বো, আর তারপর ওখানে টেবিলে গিয়ে পোলাওটা আমি সবাইকে দেবো। তবে সবাই মিলে একসাথে মজা করে খাওয়া, মজা করে কোথাও থাকা, মানে আমি আমার লাইফে এই ফার্স্ট টাইম কোথাও গিয়ে একদিন থেকেছি। মানে ছোটো থেকে এত বড় হয়েছি, কোনো দিন কোনো দিন কোথাও থাকার আমি সেরকম সুযোগ পাইনি। আমার লাইফে এই প্রথমবার, মানে আমার বোনের বাড়ি, আমার ছোটো কাকার মেয়ে প্রিয়া, ওর বাড়িতে এসে, মানে ওর শ্বশুরবাড়ি এসে আমি থেকেছি। আজ রাতটা থাকবো, কাল সকালেই চলে যাওয়ার কথা, তবে কাল সকালে যদি না যেতে পারি কাল বিকালে আমরা যাব। তবে আমরা এখানে এসেছি, আমাদের যেহেতু বাড়িতে দোল পূর্ণিমার দোল উৎসব হয়, পুজো হয়, তো তার নিমন্ত্রণ করার জন্য এসেছিলাম। তো ভাবলাম একদিন আমরা এখানে থেকে যাই। আর প্রিয়াও ভীষণ জেদ করছিল যে তোরা প্লিজ এখানে থাক না, থাক না। তবে আমরা মানে সব সমবয়সী আর একই বাড়ির মেয়ে সবাই, সেজন্য খুব মানে প্রিয়াও ভীষণ এক্সাইটেড ছিল। এবার এদিকে প্রিয়া আমার খাবারটা বাড়ছে আলাদা করে, তবে খেতে আমরা সবাই একসঙ্গেই বসবো। এবার আমি পোলাওটা সার্ভ করছি। তবে সার্ভ করতে করতে আর একটা কথা আমি বলি, আমরা আসায় প্রিয়া এত খুশি হয়েছিল, এত খুশি হয়েছিল যে নতুন জামা কাপড় বার করে রেখেছিল আমাদেরকে দেবে বলে, আমরা পরবো সেই জন্য। এখন যে জামা কাপড়গুলো আমি বা মন্দিরে পরেছি এগুলো সবই প্রিয়ার। তো তারপর একসঙ্গে খেতে এখানে,
আচ্ছা, এখানে হচ্ছে পোলাওটা, মিষ্টি পোলাও, চাটনি, আর এটা হচ্ছে আমার মাশরুম।
আর এদিকে এদের চিলি চিকেন, চিকেন কষা, পোলাও, চাটনি, আর ওদিকে স্প্রাইট এনে রেখেছিলো। তবে আমি এখানে বলে দিয়েছিলাম আমি যেহেতু শুধু মাশরুম দিয়ে খাবো সেই জন্য গোলাপ জামুনটা আমার একার, আমি কাউকে দেবো না। তো এখানে সবাই মিলে ডিনার করতে বসে গেছি, সবাই একসাথে ডিনার কমপ্লিট করেছি। তারপর অনেক রাত অবধি জেগে আড্ডা দিয়েছি। এবার আমরা সবাই ডিনার করবো, ডিনারটা করে নিই। সকলকে গুড নাইট, দেখা হচ্ছে কাল সকালে।